সকল বন্ধুদিকে স্বাগত জানিয়ে আজ আমি একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা দুর্দান্ত স্বাদের হবে। দেখুন, কাঁচা সবজি খেতে খেতে না আর খেতে ভালো লাগে না, তাই আপনি যদি এরকম ছোলার ডাল দিয়ে একটা রেসিপি বানিয়ে খান, তাহলে আপনার যেমন মনও ভরবে, তার সঙ্গে আপনার পেটও ভরবে। তাহলে চলুন সরাসরি রেসিপিতেই যাই।
এই এক বাটি ছোলা নিয়েছি। এই ছোলাগুলো বেশ ভালোভাবে ধুয়ে নিয়ে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখে দিচ্ছি। এই যে দেখুন, তারপর একটি বোলের মধ্যে তুলে নিলাম। মিক্সিং জারে নিলাম 1 চামচের মতো জোয়ান, কিছুটা পরিমাণ চিনি, এগুলো আপনি কমা বাড়া করতেই পারেন, অল্প পরিমাণ লবণ আর খানিকটা জল। আপনি এখানে আদা বা অন্য কিছুও দিতে পারেন। এই যে দেখুন, মিক্সিতে আমি এভাবে পেস্ট বানিয়ে নিলাম। একটি বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এই যে এই বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তারপর এই মিক্সি বোলের মধ্যে কিছুটা জল দিয়ে এই পেস্টটা আমি একটু পাতলা করে নেব। এই যে দেখুন, এভাবে আমি ঢেলে নিচ্ছি আস্তে আস্তে। এটা কিন্তু খুব প্লেনও করিনি, প্লেন করিনি। এই যে দেখুন, তারপরে এই জারের মধ্যে কিছুটা জল দিয়ে এই জলটা, মিক্সি ধোয়া জলটা, জারের জলটা আমি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, তারপরে এই জলের মধ্যে এগুলো মিশিয়ে নিচ্ছি। খুব পাতলাও করিনি বা খুব মোটাও এটা হবে না। এই যে দেখুন, ঠিক এইরকম। আমি তো অল্প পরিমাণ লবণ দিয়েছি, এরপরে পরে আমি আবার দেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবারও সামান্য পরিমাণ লবণ, 1 চামচ গোটা জিরে, 1 চামচ জোয়ান, আস্ত জোয়ান, তারপরে দিলাম দুটো কাঁচা লঙ্কা যে কুচি করে রেখেছি তা আমি দিয়ে দিচ্ছি। এখানে আপনি কাঁচা লঙ্কার পেস্টও দিতে পারেন, তাছাড়া আপনি যেমন ঝাল খান সেই অনুযায়ী দেবেন। আর দুটো পেঁয়াজ এবং এক মুঠো ধনেপাতা কুচি এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটা বেশ ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, এখন আর কিন্তু আমি জল দিইনি, এভাবে আমার মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে খানিকটা সুজি আমি দিয়ে দিচ্ছি। এখন আমি 3 চামচ দিচ্ছি, দিয়ে একবার মিশিয়ে নেব। তারপরে যদি আবার লাগে তাহলে আমি দেব। মিশ্রণটা কিন্তু খুব টাইট বা শক্ত করা যাবে না, আর খুব পাতলাও হবে না। যে দেখুন, এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও খানিকটা সুজি আমি দিয়ে দিচ্ছি, যেহেতু একটু মিশ্রণটা পাতলা হয়েছে। তারপর আবারও এভাবে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর বেসন দিয়ে দিচ্ছি। যে দেখুন, বেসন এখানে আমি আগে সুজি দিয়ে মেখে মেখে নিয়েছিলাম, অল্প 3 থেকে 4 চামচের মতো দিচ্ছি, যাতে একটা নরম না থাকে। বাস এভাবে মেখে নিতে হবে। এই যে দেখুন, এভাবে মিশিয়ে নিচ্ছি। এখনও অল্প পরিমাণ নরম আছে, যেহেতু সুজি কিছুক্ষণ রেখে দিলে এই বাকি যে জলটা রয়েছে তা সুজি টেনে নেবে, অর্থাৎ সুজিটা ফুলে উঠবে। যে দেখুন, ঠিক এভাবে মেখে নিয়েছি। তারপর 2 মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো।
এর মধ্যে খানিকটা পনির গ্রেট করে রেখেছিলাম, তাও দিয়ে দিলাম। যেহেতু পনির, তাহলে এর থেকে তো একটু জল বেরোবে, আর ধনে পাতা দিয়েছি তাও একটু জল বেরোবে, তাই আমি এর মধ্যে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। এই যে তারপর ফিরে এলাম, এই যে দেখুন এটা বেশ শক্ত হয়েছে, অল্প যা জল ছিল এটার মধ্যে সুজিটা ফুলে উঠেছে। তারপর এভাবে আমি আকারে আমি এগুলো বানিয়ে নিচ্ছি। যতক্ষণ আমার বানাতে সময় লাগছে তার মধ্যে আমি একটা কড়াইয়ের মধ্যে খানিকটা তেল নিয়ে গরম হতে দিলাম। অপর দিকে আমি এগুলো বানিয়ে ফিরে আসছি। যে দেখুন সব কটা আমার বানানো হয়ে গেছে। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এই গরম তেলের মধ্যে আমি এগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি খানিকটা কমিয়ে দিয়েছি, না হয় এর এক পাটটা ভাজা হবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এভাবে একে একে দিয়ে দিতে হবে, একটু ফাঁকা ফাঁকা দিতে হবে, না হয় একটার সঙ্গে একটা লেগে যাবে। যে দেখুন ঠিক এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর বেশ খানিকক্ষণ পর এই যে দেখুন এক ধারটা প্রায় ভাজা হয়ে গেছে। তারপরে এভাবে আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এগুলো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। তো দেখুন এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আরেকটা কথা, যখন আপনার এগুলো ভাজা হয়ে যাবে তেল থেকে তোলার আগে গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিতে হবে, তাহলে এগুলোর মধ্যে আর কোনো রকম তেল উঠে আসবে না, এর ভেতরেও বেশ তেল যাবে না। এই যে দেখুন এরপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এরপর আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
তেলটি গরম করে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম, এতে সবজির কালারটা খুব ভালো আসবে। এবং সেদ্ধ করা দুটো আলু এর মধ্যে দিয়ে দিলাম এবং এটা বেশ ভালোভাবে ভেজে নেব। তাই এই তেলের মধ্যে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তাও দিয়ে দিলাম। এটা সামান্য পরিমাণ ভেজে নেব। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিলাম, এভাবে ভেজে নিলাম। তার মধ্যে 1 চামচ জিরে, 1 চামচ ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সেটা আমি 2 মিনিটের মতো এভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এটা বেশ ভালোভাবে এভাবে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর এভাবে আমি কষিয়ে নিচ্ছি। যখন এর থেকে তেল বেরিয়ে আসবে, তারপর এই যে দেখুন তেল বেরিয়ে আসছে, মানে এর মধ্যে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি হালকা গরম জল দিয়ে দিলাম, এতে রান্নার টেস্টটা খুবই ভালো আসে। তারপর এই গ্রেভিটা আমি খানিকক্ষণ ফুটিয়ে নেব লো ফ্লেমে। লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা বড়া এবং আলুগুলো দিয়ে দিচ্ছি।
দেখুন, গ্যাসের ফ্লেমটা কমিয়ে এভাবে ঢাকা চাপা দিয়ে আমি বাকি রান্নাটা করে নিচ্ছি। এই যে রান্নাটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করলাম। এই যে দেখুন, ফিরে এলাম, গ্রেভিটা অনেকটাই কমে গেছে এবং বড়াগুলো বেশ ভালোভাবে নরম হয়ে এসেছে। ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দিলাম। দিয়ে ফিরে এসে একটি বোলের মধ্যে আমি তুলে নিচ্ছি।